উত্তর দিকে মাথা রেখে ঘুমানো স্বাস্থ্যের জন্য কি ক্ষতিকর? কিছু ধর্মে এবং বাস্তুশাস্ত্রে উত্তর দিকে মাথা দিয়ে ঘুমানোর নিষেধ রয়েছে। আপনি পূর্ব, পশ্চিম কিংবা দক্ষিণ যে কোনো দিকে মাথা রেখে ঘুমাতে পারেন, কিন্তু উত্তর দিকে মাথা দিয়ে ঘুমানো নিয়ে বাধা রয়েছে। তবে এই নিয়ম পৃথিবীর সব মানুষের জন্য নয়। তাহলে এখন প্রশ্ন আসে, কারা উত্তর দিকে মাথা দিয়ে ঘুমাতে পারবে আর কারা উত্তর দিকে মাথা রেখে ঘুমাতে পারবে না? এর মধ্যে কি কোনো রকম ধর্ম বা জাতিগত বৈষম্য রয়েছে? আসুন বিজ্ঞান কি বলছে এবং এর বৈজ্ঞানিক ব্যাখ্যাই বা কী তা এই ভিডিওর মাধ্যমে জেনে নিই। তার আগে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে নোটিফিকেশনকে অল করে রাখুন প্লিজ। বন্ধুরা, আমরা সকলেই জানি আমাদের পৃথিবী অনবরত বনবন করে পশ্চিম থেকে পূর্ব দিকে লাট্টুর মতো ঘুরছে। আর আমাদের পৃথিবীর আকৃতি অনেকটা ফুটবলের আকারের মতো, অর্থাৎ মাঝখানে ঢেউয়ের মতো, আর উত্তর দক্ষিণে ক্রমশ মেরুতে মিশে গেছে। আর পৃথিবীর মাঝখান বরাবর অঞ্চলটিকে নিরক্ষরেখা ধরে উপরের দিকে উত্তর গোলার্ধ আর নিচের দিকে দক্ষিণ গোলার্ধ বলা হয়। আমরা এটাও এর আগের ভিডিওতে জেনেছি যে পৃথিবীর ভিতরে একটি চৌম্বক ক্ষেত্র তৈরি হয়েছে, যার জন্য আমাদেরকে পৃথিবী টেনে রেখেছে। এখন পৃথিবী যখন ঘন্টায় প্রায় 1500 কিলোমিটার বেগে ঘুরে চলেছে, তখন পৃথিবীর এই চৌম্বক শক্তি বা পৃথিবীর ঘূর্ণন শক্তি পৃথিবীর মাঝ বরাবর থেকে দুই মেরুর দিকে প্রবাহিত হচ্ছে বা ছিটকে যাচ্ছে। অর্থাৎ এই চৌম্বক শক্তি ও ঘূর্ণন শক্তি নিরক্ষরেখা থেকে উপরের দিকে উত্তর মেরুর দিকে আর নিচের দিকে দক্ষিণ মেরুর দিকে প্রবাহিত হচ্ছে। এই চৌম্বক শক্তির প্রবাহের জন্যই আমরা যারা নিরক্ষরেখা থেকে উপর দিকে অবস্থিত দেশগুলোতে থাকি, অর্থাৎ উত্তর গোলার্ধে থাকি, তারা যদি উত্তর দিকে মাথা রেখে ঘুমাই, তাহলে যেহেতু একটি চৌম্বক শক্তি উত্তর দিকেই প্রবাহিত হচ্ছে, তাই সেই চুম্বক শক্তির প্রভাবে আমাদের শরীরে রক্ত বেশি করে মাথার দিকে অগ্রসর হবে। কারণ রক্তে লোহা সহ অনেক খনিজ ধাতু থাকে যারা এই চুম্বক শক্তি বা পৃথিবীর ঘূর্ণন শক্তির প্রভাবে পড়তে পারে এবং রক্তকেও সামান্য হলেও প্রভাবিত করতে পারে। তাই রক্ত যখন চুম্বকের প্রভাবে মাথার দিকে বেশি করে চলে যায়, তখন আমাদের নানা রকম অসুবিধা হয়। ঘুম ভেঙে যাবে, অনিদ্রা রোগে ভুগবেন, উচ্চ রক্তচাপ হবে, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে ঘুমের মধ্যে। তবে অল্প সময়ের জন্য উত্তর দিকে মাথা রেখে শুয়ে থাকলে এসব হওয়ার সম্ভাবনা নেই। যদি কেউ প্রতিদিন এমন করে ঘুমায় তাহলে তার ক্ষতির সম্ভাবনা রয়েছে। তাই আমরা যদি পূর্ব দিকে মাথা রেখে ঘুমাই তাহলে আমাদের জন্য সবচেয়ে ভালো। পশ্চিম বা দক্ষিণ দিকেও মাথা রাখতে পারেন। এই তো গেল আমাদের দেশের কথা, কারণ আমাদের দেশ নিরক্ষরেখা থেকে উত্তর দিকে অবস্থিত। কিন্তু যেসব দেশ নিরক্ষরেখা থেকে দক্ষিণে অবস্থিত, তারা যদি উত্তর দিকে মাথা রেখে ঘুমায় তাহলে তাদের অসুবিধা নেই, কারণ তাদের ক্ষেত্রে চৌম্বক শক্তি দক্ষিণ দিকে প্রবাহিত হচ্ছে। তাই তখন রক্তের প্রভাব পায়ের দিকে থাকবে, অর্থাৎ রক্তের প্রভাব দক্ষিণ দিকে থাকবে, কারণ মাথা রয়েছে উত্তর দিকে, আর মাথা উত্তর দিকে থাকায় মাথা ঠান্ডা থাকবে। তাই যারা দক্ষিণ গোলার্ধে থাকেন তারা দক্ষিণ দিকে মাথা রেখে ঘুমালে তাদের ক্ষতি হবে, উত্তর দিকে মাথা রেখে ঘুমালে তাদের কোনো ক্ষতি হওয়ার কারণ নেই।
আসল কাহিনী হলো এটি। কিন্তু হিন্দু ধর্মে মানুষের মৃত্যুর পর উত্তর দিকে মাথা রেখে শোয়ানো হয়, তাই জীবিত অবস্থায় উত্তর দিকে মাথা রাখা অশুভ মনে করা হয়। তাছাড়া একটি হাতি উত্তর দিকে মাথা রেখে শুয়েছিল, তার জন্য তার গলা কেটে শ্রী গণেশের গলায় জুড়ে দেওয়া হয়। এইসব নানান কারণ দেখানো হয়েছে হিন্দু ধর্মে। আশা করব আপনাদের বিষয়টি বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করে আপনার মতামত জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।